বন্ধুরা, এটা হচ্ছে হাতের কাজের বেক্সি বয়েল একটি টু পিস, একটা বেক্সি বয়েল টু পিস হোয়াইট কালারের উপর মাল্টি কালার সুতায় কাজ করা হয়েছে। প্রথমে একটি হোয়াইট কালারের সুতাও আছে, হোয়াইট কালার এবং আরো বেশ কয়েকটা কালার কম্বিনেশনের কাজ করা হয়েছে। আর চারদিকে এভাবে পাইপিং করা আছে। আর এর কাজটা হচ্ছে লম্বা লম্বি ভাবে কাজ করা, দুই পাশে কাজ করা, মানে ওড়নার লম্বা লম্বি দুইভাবে দুই পাশে কাজ করা, যেটাকে বলে সেমি বক্স, সেমি বক্স ওড়নাটা। এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে জামার, জামার সামনের পার্ট, এই যে গলাটা, আর এখানে মাঝখানে হচ্ছে লাকনো কাজ করা, সাদা সুতায় যে কাজ করা হচ্ছে এটা হচ্ছে লাকনো, লাকনো কাজ করা। আর হচ্ছে মাঝখানে সুতা মাল্টি কালার সুতায় কাজ করা, সেটা হচ্ছে খেজুর ভরাট কাজ বলে। আর এটার হাতার পার্টটা, হাতার পার্টটা হচ্ছে, এটা হচ্ছে হাতার পার্ট, এটা হচ্ছে হাতার অংশ থাকবে। আর ব্যাক পার্টে আপনার যে কাজটা থাকবে, ব্যাক পার্টে হচ্ছে যে এই কাজটা থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে। তো বন্ধুরা, এটা এই বেক্সি বয়েল কাপড়টা যদি, টু পিসটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত।